ছি, আমি নেহাত ভালো মানুষ। কুসুমি বললে, কি যে তুমি বলো তার ঠিক নেই। তুমি যে ভালো মানুষ সেও কি বলতে হবে? কে না জানে তুমি ও পাড়ার লোটন গুন্ডার দলের সর্দার নও। ভালো মানুষ তুমি বলো কাকে? এইবার ঠিক প্রশ্নটা এসেছে তোমার মুখে। ভালো মানুষ তাকেই বলে যে অন্যায়ের কাছেও নিজের দখল ছেড়ে দেয়, দরাজ হাতের গুণে নয়, মনের জোর নেই বলেই। যেমন যেমন আজই ঘটেছিল সকালে। বেশ একটুখানি গুছিয়ে নিয়ে লিখতে বসেছিল। এমন সময় এসে হাজির পাঁচকড়ি। একেবারে সাহারা থেকে সীমেও হাওয়া বয়ে গেল। শুকিয়ে গেল মনের মধ্যে যা কিছু ছিল তাজা। ওই একটা প্রাণী বিধাতার কারখানা থেকে বাঁকা হয়ে বেরিয়েছিল। কোনো মানুষের সঙ্গে কোনোখানেই জোড় মেলে না। একসময়ে ক্যালকাটাকে উচ্চারণ করেছিল কালকোট্টা। সেই অবধি সবাই ওকে ডাকত কালো কুত্তা। শুনতে শুনতে সেটা ওর কানে সয়ে গিয়েছিল। স্কুলে কেউ ওকে দেখতে পারত না। একদিন আমাদের রমেন রাস্কেল বলে ঘাড়ের উপর পড়ে ঘুষিয়ে ওর নাক বাঁকিয়ে দিয়েছিল। বলে রেখেছিল এর পরের বারে কান দেবে বাঁকা করে। এসেই সে বসলো আমার পড়ালেখা করার চৌকিটাতে। ভালো মানুষের মুখ দিয়ে বেরোলো না, ওখানে আমি কাজ করব। ডেস্কের উপর ঝুঁকে যেন অন্য মনে এটা ওটা নিয়ে নাড়াচাড়া করতে লাগলো। বললে দোষ হতো না যে ওগুলো দরকারি জিনিস, ঘাটাঘাটি করো না। কিন্তু কি আর বলবো? বললে অনেককাল দেখা সাক্ষাৎ হয়নি। শুরু করলে, আহা, আমাদের সেই স্কুলের দিন ছিল কি সুখের। গল্প লাগালে খোড়া গোবিন্দ ময়রার। দেখি আস্তে আস্তে সরে যাচ্ছে আমার সোনা বাঁধানো ফাউন্টেন পেনটা চাদরের আড়ালে ওর পকেটের দিকে। বললেই হতো ভুল করেছ, কলমটা তোমার নয়, ওটা আমার। কিন্তু আমি যে ভালো মানুষ, ভদ্রলোকের ছেলে, এত বড় লজ্জার কথা ওকে বলি কি করে? ওর চুরি করা হাতটার দিকে চাইতেই পারলুম না। সন্দেহ করছি লোকটা বলে বসবে আজ এখানেই খাবো। বলতে পারবো না, না সে হবে না। ভাবতে ভাবতে ঘেমে উঠেছি। হঠাৎ মাথায় বুদ্ধি এলো। বলে বসলাম, রমেনের ওখানে আমাকে এখনই যেতে হবে। কালোকর্তা বললে, ভালো হলো, তোমার সঙ্গে একত্রেই যাওয়া যাক। স্কুল ছেড়ে অবধি তার সঙ্গে একবারও দেখা হয়নি। কি মুশকিল। ধপ করে বসে পড়লাম। বাইরের দিকে তাকিয়ে বললাম, বৃষ্টি পড়ছে দেখছি।
ও বললে, তাতে কি হয়েছে, আমার ছাতা নেই, কিন্তু তোমার সঙ্গে এক ছাতাতেই যেতে পারবো। আর কেউ হলে জোর করেই বলতো সে হবে না, কিন্তু আমার উপায় নেই। তা ভালো মানুষ হলেও বিপদে পড়লে আমার মাথাতেও বুদ্ধি জোগায়। আমি বললুম, অত অসুবিধা করবার দরকার কি, তার চেয়ে বরঞ্চ ছাতাটা তুমি নিয়ে যাও, যখনই সুযোগ হবে ফিরিয়ে দিলেই হবে। আর সে তিলমাত্র দেরি করলো না, বললে, প্ল্যানটা শোনাচ্ছে ভালো। ছাতাটা বগলে করে চটপট সরে পড়ল। হয়েছিল ফাউন্টেন পেনের খোঁজ উঠে পড়ে, ছাতা ফেরাবার সুযোগ কোনোদিনই হবে না। হায় রে আমার 15 টাকা দামের সিল্কের ছাতাটা। ছাতা ফিরবে না, ফাউন্টেন পেনও ফিরবে না, কিন্তু সবচেয়ে আরামের কথা হচ্ছে সেও ফিরবে না। কি বলো দাদামশাই, তোমার সেই ফাউন্টেন পেন, সেই ছাতা তুমি ফিরে পাবে না? ভদ্রবিধান মতে ফিরে পাবার আশা নেই, আর অভদ্র বিধান মতে ভালো মানুষের কুষ্টিতে সে লেখে না। আমি তো ভালো মানুষ নই, আমি তাকে চিঠি লিখব, তোমার সে কথা জানবার দরকার হবে না। আরে ছি ছি, না না, সে কি হয়, আর লিখেই হবে বাকি। সে বলবে আমি নিইনি, জানি ও তাই বলবে, কিন্তু আমরা যে জেনেছি ও চুরি করেছে সেইটাই ওকে আমি জানাতে চাই। সর্বনাশ, ঠিক সেইটাই ওকে জানাতে চাই না। ভদ্রলোকের ছেলে চুরি করেছে, ছি ছি, কত বড় লজ্জার কথা। আমার অমন কত গেছে, তুমি তখন জন্মাওনি। তখন ব্রাউনিংয়ের কবিতার আদর নতুন বেড়েছে, খুব আগ্রহ করে পড়ছিলাম। আমার সাহিত্যিক বন্ধুকে উৎসাহ করে একটা কবিতা পড়ে শোনালাম। তিনি বললেন, এ বইটা আমার নিশ্চয়ই পড়া চাই, 3 দিন পরেই ফিরিয়ে দেব। আমার মুখ শুকিয়ে গেল। বললাম, এটা আমি এখন পড়ছি। এতই ভালো মানুষের সুরে বলেছিলাম যে বইটা রাখতে পারা গেল না। দিন কয়েক পরে খবর নিয়ে জানলাম তিনি গেছেন একটা মোকদ্দমার তদবির করতে বহরমপুরে, ফিরতে দেরি হবে। আমার জানা হকারকে দিয়ে দিলাম, ব্রাউনিং এর বড় এডিশনটা যদি পাওয়া যায় আমাকে যেন জানায়। কিছুদিন পরে খবর পেলাম পাওয়া গেছে। বইটা বের করে দেখালে আমারই সেই বই, যে পাতাখানায় আমার নাম লেখা ছিল সেই পাতাটা ছাড়া। কিনে নিলাম। তারপর থেকে সেই বইখানা লুকিয়ে রাখতে হলো, যেন আমিই চোর। আমার লাইব্রেরি ঘাঁটতে ঘাঁটতে পাশে বইখানা তার হাতে ঠেকে। আমার কাছে তার বিদ্যে ধরা পড়েছে, এ কথাটা পাশে তিনি জানতে পান। আহা, হাজার হোক ভদ্রলোক। আর বলতে হবে না দাদামশাই, স্পষ্ট বুঝেছি কাকে বলে ভালো মানুষ।